মিলাদ কি 1400 বছর আগে শুরু হয়েছে? এটা তো শুরু হয়ে গেছে গা ওই আমলই। ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে, যে সময়ে ছিল না, ওয়ালা লাউহুন, লৌহ ছিল না, ওয়ালা কলামুন, কলম ছিল না, ওয়ালা জিন্নুন, জিন ছিল না, ওয়ালা ইনসুন, মানুষ ছিল না, ওয়ালা কমারুন, চন্দ্র ছিল না, ওয়ালা শামসুন, সূর্য ছিল না, ওয়ালা আরদুন, জমিন ছিল না। তখনই তো আমার নবী। মিলাদ শুরু হয়ে গেছে গা ওই নবীর ওখান থেকে, যখন তুমিও নাই, আমিও নাই, মাটিও নাই, পানিও নাই, আর তুমি 1400 বছর আগে আইসে বলতেছো নবীরে মাটি দিয়ে বানাইছে। আর আমার আফসোস লাগে, লাগে নবী এরা কয়জন সম্পত্তি নষ্ট করছে। নবী শানটা উনলই কাটা কাটা দিয়া উঠে, এটা কি কোনো কথা হইল? আমার যদি কোনো ভুল থাকে আমার বুঝান না আপনি, তাহলে আমার বুঝাই আপনার দলে নিন, নাহলে আপনারা বুঝে আমরা দলে আই. তখন কি তা উলামায়ে কেরাম না ঠেলাঠেলি সুযোগ আছে? যে একটা সুযোগ আছে এখন হুজুররা এরা যদি সুন্দর কিনা মিলতারে এই দেশটা নবীর প্রেমের বাগান বাগান হয়ে যাবে। আর সুন্নিরা বাদ দিয়া কত সোজা না, কত সোজা না। আমরা বাদ দিয়ে আমরা মিলাদুন নবীতে বাধা দিব, ওলি আল্লাহ মাজার ফিরে লইব। ওলি আল্লাহরে শুধুমাত্র আমরা ভালোবাসা না, হিন্দুরা পর্যন্ত ওলি আল্লাহরে সম্মান করে। আমাদের দেশে বহুত হিন্দুরা যায় দেখেন খাজা গরিবের মাজারে, তারা নিজের সবুজ গিলাপ দিয়ে তারা উদ্বোধন করতেছে। এরা কিতাব আছে আমি জানি না, কিন্তু হিন্দুরা ওলি আল্লাহর মাজার যায়। আপনি মুরব্বীরা আপনারা দেখেন না, জানেন না? জানি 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 জানি। তাহলে ওলি আল্লাহর মাজারে আঘাত করতেছেন, সাধারণ পাবলিক, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ সকল ধর্মের সেন্টিমেন্টাল আপনি আঘাত করতেছেন। এই জন্য ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে এই দেশে কখনো শান্তি আসতে পারে না। এই জন্য বলছি উহু উহু যে কইছি এমনি কইছি না, চিন্তা করে কইছি। আমরা কিচ্ছু করতে পারি না, আল্লাহর পক্ষ থেকে গঠন। এখনো সময় আছে, আসেন। যদি কোনো উরুসের মধ্যে গাঁজা খান, এটার ধরে গাছ বান্ধা রাখুন। যদি কোনো মাজারের মধ্যে বাবাই আবার ট্যাবলেট খান, গাছ বান্ধা রাখুন। মাজারের মধ্যে যায় যদি কেউ সেজদা দেয়, গাছ বান্ধা রাখুন। মাজার যায় শরীর পুরীর মধ্যে কোনো কাজ করে আর মেলা জমায়, নারী পুরুষের অবাধ বিচরণ করে, অত দুর্নার গাছ বান্ধা রাখুন। আইন আমরা সবাই মিললাম মাজারের সুরক্ষা দেয়। মাজারের সুরক্ষা না দিয়া আপনি মাজার আগুন ধরাই দিবেন, বাইরে সুতা লইয়া মেহরাবের উপর উঠা কোরআন শুরু করবেন, মন্দির পাহারা দেন, আল্লাহর মাজার ভাঙেন। আই ভগবানের কুতকুতি গো।
বাদল আমার রাগ বেশি, আমার বাইক তো বোঝাইছে চিল্লায়েন না, আমি আসলে বাদলে চিন্তা, আমার খুব সেট বেশি, আমার খুব খারাপ লাগে বাজান। জানি না কেমনে সব এই দেশে যদি ওলি আল্লাহ না হইতো আমরা অবস্থাটা কি তৈরি? হ্যাঁ, 360 আউলিয়া কি বংশ নিয়ে এসে এই দেশে? বংশ নিয়ে এসে এই ভারতীয় উপমহাদেশে ইসলাম আসছে ওলি আল্লাহর মাধ্যমে। তো ওই ওলি আল্লাহর মাজার ভাঙ্গিয়া সমান করে আপনি কইতাছেন শিরিক মুক্ত, ভণ্ড মুক্ত, শিরিক মুক্ত। মাজার বাংলে শিরিক মুক্ত হয়ে যাবো গা। আপনি মাজার বাংলে কি গাঞ্জা খাওয়া বন্ধ হয়ে যাবো গা? আপনি দেখতেছেন যে ওই মাজার মধ্যে কেডা লম্বা চুলমুল লাগায় কোনাত গিয়ে আসে, কি তাকাইতেছে না খাইতেছে এটা দেখতেছেন। আর বাংলাদেশের ভিতরে যে বহুত যে গডফাদাররা, বাবার ইয়াবার সালান কারবারের যে গডফাদাররা ব্যবসা করতেছে, হিট যেতে না, কেসির যেতে না, মদের বাইরে যেতে না, সিনেমা হলে যেতে না, কত জায়গা দিয়ে কত অসামাজিক কাজ চলতেছে, পতিতালয়ে যেতে না, হিট দিয়ে যান না। ওলি আল্লাহর দিকে এত এত সমস্যা কিনলে গা? ও বুঝতে পারছি ওলি আল্লাহদেরকে আপনার দুশ্মন মনে হয়, তবে মনে রাখেন ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে খোদার গজব আসমান থেকে নামবো। শেষ কথা, আখিরি কালাম, শেষ কালাম, এখনো সময় আছে, যতটা মাজার ভাঙছেন সুন্দর করে বানাই দেন, আমরা সহযোগিতা করব। এবং আজকে থেকে সামনে ওলি আল্লাহর মাজার ভাঙ্গার দুঃসাহস করবেন না। আর প্রত্যেকটা ওলি আল্লাহর দরবারে যে খাদেমরা আছেন, আমি খাদেমদেরকে পরিষ্কার করে বলে দিয়ে যাই, আপনারা আগামীকালই কমিটি করুন, মাজার নেশামুক্ত, ইয়াবামুক্ত, অসামাজিক কার্যক্রম মুক্ত, আপনি রেড জোন দিয়ে দেন যে এই মাজার জিয়ারতের জায়গা, এখানে এটা ভণ্ডামির জায়গা না। কথা বলে ঠিক কিনা?